আপু, ভালোবাসা মানে কি?
ভালোবাসা মানে হচ্ছে নিজেদের মতো মানে ভালোভাবে থাকা, হ্যাঁ, সুখে থাকা বা শান্তিতে থাকা, এই টাইপের কিছু আমার মনে হয় আর কি। তাছাড়াও ভালোবাসা বলতে যে কোনো দিকে ভালোবাসা হতে পারে। এটা শুধু যে প্রেমিক প্রেমিকা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই টাইপের কিছু না, বাবা মা ভাই বোন সবার ক্ষেত্রেই ভালোবাসাটা হয়।
আহ, আপনার জীবনে কি কখনো ভালোবাসা আসছিল?
হ্যাঁ, হয়েছিল, ওইটা আমি নিজে থেকে বাদ দিয়ে দিছি, কারণ ওই ভালোবাসায় আমি সন্তুষ্ট ছিলাম না। ভালোবাসাটা ছিল তার দিক থেকে, সে ঠিকই ছিল, আমিও ছিলাম, কিন্তু মনে হচ্ছিল না আমার জন্য পারফেক্ট মনে হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি আউট করে দিয়েছেন।
বিশ্বাস, বিশ্বাস, হ্যাঁ
ভালোবাসা নামে বলতে চাচ্ছেন বিশ্বাস। বিশ্বাসটা কি ছিল না তখন?
ছিল, কিন্তু খুব একটা বেশি না, কম।
এ আপনার পক্ষ থেকে নাকি ছেলের পক্ষ থেকে বিশ্বাস ছিল না?
সন্দেহ তার পক্ষ থেকে বিশ্বাস ছিল না সবসময়। সন্দেহ
আপনি কিভাবে বুঝলেন আহ, ছেলে আপনাকে প্রপারলি ভালোবাসছিল না?
আমার মনের মধ্যে সব দিক থেকে মিলে আর কি, আমার মনে হচ্ছিল যে হয় নাই। স্বাধীন, স্বাধীন চেতাভাবে, স্বাধীনভাবে, মুক্তভাবে যে ভালোবাসা সে এমনিতেই থাকবে, আর সন্দেহ জোর জবরদস্তি করে কখনোই ভালোবাসা হয় না।
আচ্ছা, ভালোবাসা মূলত কোথা থেকে আসে? অন্তর থেকে না মাথা থেকে?
সমাজ বিজ্ঞানের স্টুডেন্ট তো, আমাদের ভালোবাসা বলতে বোঝাই হচ্ছে আবেগ থেকে।
আবেগটা মূলত কোথা থাকে?
আবেগটা মূলত কোথায় থাকে? ব্রেন, ব্রেন থেকে, যখন মস্তিষ্ক থেকে যখন হয় তখন বিষয়টা ভালোবাসাটা গভীর হয়ে যায়, হ্যাঁ।
ক্যামেরার দিকে।
কিন্তু যখনই আবেগের বশে হৃদয় থেকে হয় তখন এটা বেশি সময় ক্ষণস্থায়ী।
আচ্ছা, আবেগ আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি?
আবেগ আর ভালোবাসার মধ্যে পার্থক্য কি? ভালোবাসা হচ্ছে যে এটা মানে ফিল করা যায়, হ্যাঁ, কিন্তু আবেগে পরে, আবেগে পরে যে ভালোবাসার দিকটা হয় তা না। আবেগে পরে কখনোই ভালোবাসা হয় না। ভালোবাসার চিন্তা ভাবনা করে, হ্যাঁ, ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে বুঝে, বোঝা, বোঝা তারপরে।